ভাই কি অবস্থা তোর এগুলো? কি করেছিলিস তুই ভাই? কি করছিলিস?
ও ভাই আয় আয়, বস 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 বস, আয় বস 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 বস।
কি করছিলিস তুই? হ্যাঁ, হ্যাঁ, বিছানার মধ্যে কি ফেলে গেছি এগুলো? ফ্যান চালা, বাইরে রোদ কি গরম, ফ্যান চালা, ফ্যান চালা।
হ্যাঁ ভাই চালাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি ফালের ফ্যান চালিয়েছিস পাড়া। এ রুমাল দে না, গামছা গামছা আছে না দে।
দাঁড়া রুমালটা খুঁজছি।
কি এগুলো? হ্যালো, হ্যাঁ বলছি অরূপের নাম্বারটা আমাকে একটু বল তো। ওই ফোনটা দে তো। হ্যাঁ ভাই বল। কি লা আটকানো এটা? কি আটকেছিস?
গ প দ প দ প দ প গ প দ সা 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 গ প দ প দ প দ।
ইস কি দর সালা।
চিপস খাবি?
না ভাই তুই খা, খাবো না, পেট ভর্তি আমার। খা ভাই তুই খা।
উফ বাবা, দুপুরে বেশি খাওয়া হয়ে গেছে রে ভাই। মাকে বলেছিলাম মূলোর চচ্চড়িটা করো না।
এ সায়ন, কি হলো রে তোর? কি হলো? ওই ভাই, আজকে তো ভূত চতুর্দশী, চ ভূতের সিনেমা দেখি তাহলে। রাতটা ভালোভাবে কাটবে, ভূতের সিনেমা দেখি চ।
ওসব ভূত ফুত হয় না, শুনে রাখ। ভূত ফুত বেকার জিনিস, ভূত ফুত হয় না।
চ তাহলে দেখা যাক, চ।
বই দেখবি? চ দেখি তাহলে বই, না কি করবো, চ। লাইটটা অফ করছি না এরকম।
ভাই হরার ফিল্ম একটা ফিল আনতে হবে তো সারা ঘরে নাকি? কেমন লাগলো ভিডিওটা?
ভালো ভালো ভাই, ভালো ভালো
তাহলে বলেছিলাম তো।
ভালো। বেরোচ্ছিস?
হ্যাঁ, না ভালো লাগছে না, আর ভালো লাগছে না, সব বেরিয়ে যাবো।
থাক না, থেকে যা না আজকে। আর থাক, আছে আছে, সব আছে, দেখ, ওখানে আছে, ওখানে আছে, সব আছে।
ভয় পাচ্ছিস নাকি? ভয় পাচ্ছিস তার মানে তুই
আরে ভূত ভাই, ভূতকে ভয়, তাদের থেকে যাবো ভাই।
আজকে আবার ভূত চোদে তুই সামনে থাকিস না।
থাক না ভাই, থেকে যা না, থেকে যা, থেকে যা আজকে।
আরে ভাই বাড়ি যাবো, হাট বোকা বোকা, বাড়ি যাবো, বাড়ি যাবো, ছাড়। আরে বাড়ি যাবো, টাটা।
যা তাহলে, থাক, আমি থাক আজকে। ভাই আমার ফোনটা
ग प द प द प द प ग प द सा सा।
এই বাবু 9:30 বাজে, ঘুম থেকে ওঠ। এই বাবু স্নানে যাবি না? 1:30 বাজে তো। বাবু,
হ্যাঁ, কি হচ্ছে? হ্যাঁ বলো।
বাবু চ ভাই, বাড়ি যাবি?
চ।
চ ভাই, চাবিটা দে, বাড়ি যাবো।
কি? আরে চাবি দে, চাবি। ইয়ার কি মারছিস? কি দেবো বলবি তো? তোর কি লাগবে আবার?
বাড়ি থেকে বেরোবো, চাবিটা দে, চাবি, বেরোবো, চাবি দে
Khilli নিচ্ছিস? স্পষ্ট করে বল কি লাগবে। ইয়ার কি মারছি না
ভাই, চাবিটা দে না ভাই, চাবিটা দে। মা বাবা বাবা সবাই বিধবা হয়ে গেল বাড়া, চাবিটা দে, চাবিটা দে না ভাই, চাবি দে।
ভাই, তাকিয়ে দেখ, মালটা মেশিনই পড়েনি এখনো। কি বলছিস? কি হয়েছে?
দাঁড়া দাঁড়া,
কি হয়েছে রে কি?
চাবিটা দে না ভাই।
তো চেল্লাচ্ছিস কেন এতক্ষণ ধরে? এনে তো চাবি নে, নে নে ধর।
কিছু না, চাবিটা দে। Thank you ভাই, thank you, তোকে শত কোটি প্রণাম।
চাবিটা আবার হারাস না, আমাকে বলবি না।
পাগল নাকি আমি?
আরে ভাই কি লাগছিস মাইরি কোথায়?
এটা ড্রেস হলো ভাই, এটা ড্রেস, এটা এই ড্রেস পরে না তোর ভাই ঘরে চলাফেরা কর অল টাইম। শুধু তোর বাড়ি এসছি বলে আমি এই ড্রেসটা পরে এসেছি। ড্রেসের কথা বলিস না ভাই, ঠিক আছে? ড্রেস যখন বলবি তখন বলবি যে ভাই তুই কি সত্যি ড্রেস পরেছিস, ড্রেস, ঠিক আছে? তবে এরকম ড্রেস বাড়িতে পরে ফেলে, পরে ফেলে, পরে ফেলে। ড্রেসের কথা বলিস না তোর ভাইকে, ঠিক আছে? বাড়িতে যাবি আমার বাড়িতে একদিন, ড্রেস কাকে বলে না তোকে পুরো দুনিয়া দেখিয়ে দেবো। ওরকম ড্রেস সারা ভারতবর্ষে পাবি না, তোর ভাইয়ের কাছে যা ড্রেস আছে, ঠিক আছে? কথাটা মাথায় ঢুকিয়ে নিস।
ভাই খিদে পেয়েছে ভাই, চো চা বিস্কুট খেয়ে চ চ চ না, চা বিস্কুট খেয়ে চ।
চা বিস্কুট, তুই মজা করছিস আমার সাথে? তুই আমার বন্ধু বানা, আমার ঠাটিয়ে এক চড় মারতাম। চা বিস্কুট, তোর ভাইকে দেখে মনে হয় চা বিস্কুট খায়? এটা চা বিস্কুটের চেহারা, চা বিস্কুট, চা বিস্কুটের চেহারা। এটা চিকেন কাবাব খায় এটা তোর ভাই, সকালবেলা চিকেন কাবাব খায়, ঠিক আছে? যা চিকেন কাবাব অর্ডার দে গিয়ে, নে চিকেন কাবাব অর্ডার দে। আর হ্যাঁ, তোকে যেটা বলছিলাম, ওই কোনো অ্যাপ থেকে অর্ডার দিবি না, তুই 5% ক্যাশব্যাক, 10% ক্যাশব্যাক, ঠিক আছে? তোর ভাই উল্টে লোককে টাকা দেয়, টাকা কিন্তু নেয় না, এটা মনে রাখিস। যা অর্ডার দিবি। হ্যাঁ ভাই, তোর ব্যাপারে বল, অনেকদিন পর শুনলাম তুই নাকি বাইক কিনেছিস। কি বাইক কিনেছিস? নতুন বাইক নাকি? কি বাইক কিনলি, কি মডেল?
আরে ডিসকভার কিনেছি ভাই, টাকা ছিল না বেশি।
ডিসকভার? ভাই আমাদের বাড়ির চাকররাও চালায় না ডিসকভার, ঠিক আছে? তুই ডিসকভার কিনেছিস? তোর ভাইয়ের কাছে কি গাড়ি আছে একবার শোন। KTM bike, BMW, Ferrari, Audi, Mercedes, Lamborghini, যদি এরকম গুনতে থাকি না হাতের কর পায়ের করও শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর তুই নাকি ডিসকভার কিনেছিস? তুই আমার বন্ধু না অন্য কারো? মনে রাখিস, ডিসকভার আমাদের বাড়ির চাকররাও চালায় না। হ্যাঁ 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 বেবি, ঠিক আছে, ঠিক আছে বেবি। হ্যাঁ সন্ধ্যাবেলার দিকেই যাবো। হ্যাঁ হ্যাঁ, 15-20 হাজার, ঠিক আছে, 15-20 হাজার কত, 20,000 25,000 যা লাগবে অসুবিধা নেই, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ I love you, I love you too, হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা বেবি, টাটা। আর হ্যাঁ বলছি, তোরা কোথাও ঘুরতে যাচ্ছিস না?
গার্লফ্রেন্ড ঘুরতে?
টাকাই নেই ভাই, ঘুরতে যাবো, চায়ের দোকানে বসে আড্ডা মারবো।
কি লাগবে বল?
কি লাগবে? কি আছে নাকি? না আছে জামা, না আছে প্যান্ট, না আছে টাকা, কিচ্ছু নেই, নিঃস্ব আমি।
টাকা লাগবে? নে, তোর টাকা কত টাকা লাগবে তুই আমাকে বল, তোকে টাকা দিয়ে দিচ্ছি, নে নে নে, তোর কত টাকা লাগবে নে, কত টাকা?
ভাই টাকা তো ঠিক আছে ভাই, জামা প্যান্টটাও নেই ভাই, কিছু পরার কিছু নেই, কি পরে যাবো ভাই?